করিমপুর, এদিকে ডোমকল, জলঙ্গি, রানীনগর, ইসলামপুর, এদিকে বেতাই, তেহট্ট বিস্তীর্ণ এলাকার মানুষ রেল সুবিধা থেকে বঞ্চিত আছে।
আপনারা দেখছেন Reporter Press. আমাদের নম্বর মুর্শিদাবাদ লোকসভার মাননীয় সাংসদ আবু তাহের খান সাহেব, তিনি রেল নিয়ে সংসদে অনেকবার প্রশ্ন তুলেছেন রেলমন্ত্রীর কাছে। তারপরেও স্যাংশন হওয়ার পরেও সার্ভে হয়েছিল, সার্ভে হওয়ার পরেও আজ পর্যন্ত সেই কাজ হয়নি। গত 3 দিন আগে পূর্ব রেলের কমিটি নিয়েছিলেন এবং সেখানেও প্রশ্ন তুলেছিলেন এই করিমপুরের রেল নিয়ে। আপনারা অবগত আছেন, স্বাধীনতার আগে থেকে, স্বাধীনতা 80 বছর হতে চলছে, কিন্তু করিমপুরবাসী যে রেলের স্বাদ বা রেলের উপভোক্তা তারা আজ পর্যন্ত নিতে পারেনি। এমনও মানুষ আছে যাদের বয়স সিনিয়র, 70, 80, 90 বছর বয়স, তারা হয়তো রেলে আজ পর্যন্ত চেপে যেতেও পারেনি, কারণ করিমপুর রেল থেকে বরাবরই বঞ্চিত আছে। জাতি, ধর্ম, দল সবার জন্য প্রয়োজনীয় রেল। এত 3 দিন আগে দেখলাম যে আপনি রেল নিয়ে এই প্রশ্নই তুলেছিলেন যে সেখানে কি কথা হয়েছে তাদের ওই কমিটিতে।
প্রথমে আমি ধন্যবাদ জানাই, কারণ বিভিন্ন মিডিয়া এগুলো মানুষের সামনে তুলে ধরে, আমাদের আওয়াজ, আমাদের কণ্ঠস্বর, সেটা খুবই ভালো দিক। তো আমরা রেল আমাদের একটা জাতীয় সম্পদ, সেই রেলের পরিষেবা বিশেষ করে আমাদের দুটো সাব ডিভিশনের মানুষ, একদিকে ডোমকল সাব ডিভিশনের মানুষ টোটাল, আর একদিকে তেহট্ট সাব ডিভিশনের মানুষ, দুটো সাব ডিভিশন মানে 11টা ব্লক, মিউনিসিপ্যালিটি, তারা এই সুযোগ এবং সুবিধা ভোগ করতে পারছে না। প্রায় 4 থেকে 5 লক্ষ মানুষ এই রেলের পরিষেবা কী জিনিস এটা তারা আজও তার স্বাদ গ্রহণ করতে পারেনি। এটা আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যের। যেদিন 11 নম্বর লোকসভায় আমাকে মানুষ নির্বাচিত করেছে, মানুষের কাছে আমরা দায়বদ্ধ এবং সেই রেলের পরিষেবা পৌঁছানোর জন্য বারবার সংসদে মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের কাছে আমরা দরবার করেছি, সংসদে আমরা জিরো আওয়ারে এগুলো তুলেছি এবং সাথে সাথে মহুয়া মৈত্র আমাদের আরেকজন কৃষ্ণনগরের সাংসদ, তিনিও আমার সঙ্গে একই কণ্ঠস্বরে তিনিও প্রতিবাদ করেছেন, বলেছেন যে রেলের পরিষেবা পৌঁছে দিতে হবে। করিমপুর পর্যন্ত 2 কোটি টাকা স্যাংশন হয়েছিল, তা সার্ভে হয়েছে, সার্ভে রিপোর্ট কমপ্লিট হয়েছে। তারপরেও রেলমন্ত্রী, রেল দপ্তর বলতে চাইছে যে এটা ভায়াবল নয়। এটা অত্যন্ত দুর্ভাগ্যের, কারণ বাংলার উপরে বঞ্চনা, সেই বঞ্চনার শিকার বাংলার মানুষ হচ্ছে। শুধু বাংলার মানুষ, সঙ্গে সঙ্গে আমার 11 নম্বর লোকসভার একটা বিস্তীর্ণ এলাকা, যেখানে ডোমকল, জলঙ্গি, রানীনগর, ইসলামপুর একটা বিস্তীর্ণ, তারপরে করিমপুর, এদিকে বেতাই, তেহট্ট বিস্তীর্ণ এলাকার মানুষ এই সুযোগ এবং সুবিধা থেকে বঞ্চিত আছে।
প্রায় 10 থেকে 15 লক্ষ মানুষের বসবাস এই এরিয়ার মধ্যে, বা 20 লক্ষ মানুষ ডোমকল ধরে, তারা রেল থেকে বঞ্চিত আছে। কিন্তু জুলাই 2025-এ রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি জানিয়েছিলেন যে সেখানে সার্ভে করার পর তাদের ক্রাইটেরিয়াতে মিলছে না, তাই তারা রেল করতে চাইছে না এবং তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বক্তব্য দিয়েছিলেন রেলের এখানে লস হবে। রিপোর্ট যদি আমরা দেখি, বছরে প্রায় 1500 থেকে 2000 কোটি টাকা অ্যানুয়ালি লস হয় metro local train, specially Kolkata, তারপরেও তো তারা চালাচ্ছেন।
লসের লাভের কথা নয়, রেল তো মানুষকে পরিষেবা দেয় এবং ভারতবর্ষের পরিষেবা দেওয়ার বিশেষ করে এই রেল সেটা মানুষের কল্যাণে এটা কাজ হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে রেল লসে চলে, কিন্তু তারপরেও রেল এই পরিষেবা দিয়ে চলে। আজকে একটা মানুষ লালগোলা থেকে কলকাতা পর্যন্ত, যেখানে বাসের ভাড়া 200 থেকে 300 টাকা, রেলে 30 টাকা থেকে 40 টাকায় সেটা চলে যেতে পারছে। তো এই যে একটা বিরাট সুবিধা মানুষের, এবং সেটাকে তো মানুষ পরিষেবা হিসেবেই ধরে। তো সেই পরিষেবা আমরা বিশেষ করে আমার লোকসভার মানুষ, বিস্তীর্ণ এলাকার মানুষ এই পরিষেবা থেকে বঞ্চিত। আমাদের দুর্ভাগ্য, আমরা রেলমন্ত্রীর কাছে বারবার ধর্ণা দিচ্ছি, যেহেতু আমরা তৃণমূল কংগ্রেস করি, তাই ভারতবর্ষের বিজেপি সরকার তাদের বৈষম্যমূলক আচরণ এবং তাদের বিদ্বেষ কাজে লাগছে যে আমরা যাই বলি না কেন সংসদে দাঁড়িয়ে আমাদের কোনো কথা কর্ণপাত করবে না, বাংলাকে বঞ্চনা করবে, বাংলার মানুষকে বঞ্চনা করবে। বাংলার সমস্ত মানুষ এই রেলের পরিষেবা থেকে, আমাদের এই 11 নম্বর লোকসভার বিস্তীর্ণ এলাকা, সবটা বর্ডার অধ্যুষিত এলাকা, সেই বিস্তীর্ণ, সেই লালগোলা থেকে শুরু করে ভগবানগোলা থেকে শুরু করে সব বিস্তীর্ণ এলাকা, সব বর্ডার অধ্যুষিত, সেই এলাকার মানুষ এই পরিষেবা থেকে বঞ্চিত। এটা আমাদের কাছে অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। আমরা চাই অবিলম্বে রেলটা চালু হোক, এই রেলের পরিষেবা আমরা যেন পেতে পারি। এমনও মানুষ আছে আজ পর্যন্ত জীবনে কোনোদিন রেল চোখে দেখেনি, এরকমও অনেক মানুষ আছে। সেই সমস্ত মানুষের কাছে এটা একটা স্বপ্ন, সেই স্বপ্নটা যদি পূরণ করতে পারি তাহলে আমরাও অন্তত একজন লোকসভা সাংসদ হিসেবে আমরা মানুষের কাছে একটা বলবার সুযোগ পাই। মানুষ অনেক আশা করে, অনেক প্রত্যাশা করে আমাদেরকে নিয়ে।
এর সমাধানটা কি হবে তো দেখে আসছি, যেমনটা বললাম যে 80 বছর হতে চলছে, তারপরেও করিমপুরবাসী সবসময় পিছিয়ে আছে। তো এর সমাধানটা কি হবে আগামী দিনে?
দেখো, আগামী দিনের সমাধান একটাই, আবার নির্বাচন আসছে। আমরা চাইব যে সরকার বাংলা বিরোধী, যে সরকার বাংলার মানুষকে বিভিন্ন দিক থেকে বিভিন্ন কাজে বঞ্চিত করছে, ভারতবর্ষের বিজেপি সরকার সমস্ত স্কিম বাংলার বন্ধ করে দিয়েছে যেগুলো মানুষের প্রয়োজনীয়। তাই এই বাংলা বিরোধী সরকারকে উৎখাত করতে আমরা প্রাণপণ চেষ্টা করব।